নমস্কার, জয় মাতারা, জয় গুরু বান্ধব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের আশীর্বাদে। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যে কোনো সমস্যার থেকে রিল্যাক্স থাকুন। কারণ রিল্যাক্স না থাকতে পারলে মানুষের কাছে কিন্তু এর থেকে বড় শান্তির জিনিস আর কিছু নেই। রিল্যাক্স যে কোনো কাজের ক্ষেত্রে বলুন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে বলুন, যে কোনো চাকরির ক্ষেত্রে বলুন, চাই আপনার পরিবারের দিক থেকে বলুন, রিল্যাক্স চাই। কারণ মানুষ এখন প্রচুর ডিপ্রেশনে আছে, প্রচুর হেডেকে আছে, সেটা ব্যবসা নিয়ে হোক, যে কোনো কর্ম নিয়ে হোক, চাকরির ক্ষেত্রে হোক, স্কুল লাইফে হোক, বিদ্যার্থী হোক, পরীক্ষার্থী হোক, যারাই হোক না কেন প্রচণ্ড চাপে আছেন, প্রচণ্ড ডিপ্রেশন আছেন। এখন একটা কম্পিটিশানের যুগ হয়ে গেছে। সেই কম্পিটিশানের যুগে দাঁড়িয়ে আমি একটি গাছের কথা বলবো, যেই গাছটি আপনারা রেখে কিন্তু কি কি ফল পেতে পারেন সেই সম্বন্ধে আজকে আমি বলবো। অবশ্যই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনারা উপায়টি করবেন। গাছটি হচ্ছে এই যে গাছটি সবাই দেখতে পাচ্ছেন, এই যে গাছটি, এই গাছটির সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা এই গাছটি রেখে কতটা সফলতা পেতে পারেন, কি কি সমস্যার থেকে বেরোতে পারেন, কোথায় রাখতে হবে, কোথায় রাখলে তার কি ফিডব্যাক দেবে এবং আপনি কাদের থেকে কীরকমভাবে সাহায্য পাবেন, কাদের থেকে হেল্প পাবেন, কাদেরকে ধরে আপনি উঠতে পারবেন এবং কাদের সাহায্যে আপনি কিন্তু বড় হতে পারবেন, সেই নিয়ে আজকে আমাদের আপনাকে আমি জানাবো যে এই গাছটি রাখবেন কোথায়, কিভাবে রাখবেন, কোথায় রাখবেন, কোথায় রাখলে কি ফল দেবে, আর নেগেটিভ জায়গায় রাখলে আপনার নেগেটিভ ফল দেবে। সেই জন্যে বলছি পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে আপনারা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? অবশ্যই পজিটিভ জায়গায় রাখবেন। তার আগে আমি বলে দিচ্ছি কোথায় রাখবেন। আচ্ছা, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো আমি প্রতিদিন আপনাদেরকে পৌঁছে দেবো, যেখান থেকে আপনারা কিন্তু দীর্ঘদিনের সমস্যার থেকে বেরোতে পারবেন। কারণ আমি যেই ভিডিওগুলো দিই সেগুলো কিন্তু মারাত্মক কাজ করে, মারাত্মক তার রেজাল্ট। যারা যারা করছে ভিডিওগুলো দেখে অ্যাপ্লাই করছে বা ভিডিওগুলো দেখে তারা সেইভাবে কাজ করছে, তারা কিন্তু প্রত্যেকে প্রচুর পরিমাণে ফোন করে যে ম্যাডাম আপনার টোটকা করে বা আপনার ভিডিও দেখে খুব ভালো আছি, বা আপনার এই যে আপনি যে কথাগুলো বলেন সত্যি বাস্তবে একদম ঠিক বলছেন, এরকম কিন্তু বহু মানুষ ফোন করে বলে। সেই কারণে আমি বলছি ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, কারণ দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কিন্তু আমি এই এই ভিডিও বা এই জ্যোতিষশাস্ত্রের সঙ্গে আমি কিন্তু যুক্ত আছি, যা বহু মানুষ কিন্তু আমার কাছে এসে তারা কিন্তু বহুভাবে সাফল্য পেয়েছে এবং আমার কাছে যারা আসে তারা কিন্তু অ্যাকচুয়ালি তাদের কোনো সমস্যা নেই। কারণ আমার কাছে আসা মানে সমস্যার সমাধান। আমি একটাই কথা বলবো, আমার কাছে আসা মানে একটাই, সেটা হচ্ছে সমস্যা সমাধান। আপনারা সব জায়গার থেকে ঘুরে আসুন, সব জায়গার থেকে ঘুরে আসার পর তারপরেই আপনারা আমার কাছে আসুন, ঠিক আছে? কারণ আমি বলবো না সবাই আমার কাছে চলে আসুন, এটা আমি কখনো বলবো না। সবার কাছে ঘুরে এসে তারপরে আপনারা আমার কাছে আসুন, তবে বুঝতে পারবেন যে এখানে গেলে কতটা সফলতা পেয়েছি। কারণ সবার কাছে ঘুরে আসার পর যদি আপনি আসেন তাহলেই বুঝতে পারবেন। কিন্তু তার আগে একটা কথা বলবো, যেটা সব কিছু হারিয়ে কিন্তু আসবেন না। সব কিছু হারিয়ে যদি আপনি চলে আসেন সেটাকে কিন্তু ফিরিয়ে আনা কিন্তু খুব দুষ্কর হয়ে যায় বা খুব সময় সাপেক্ষ হয়ে যায় সেখান থেকে বের করে আনা। যারা অল্প কিছু সমস্যার মধ্যে আছেন তা তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। বেশি কিছু সমস্যা হওয়ার আগে প্রচুর মানুষ আসে, অনেক সমস্যা ফেস করছে, অনেক কিছু হারিয়েছে, সেটা ব্যবসায় হোক, যে কোনো কাজের ক্ষেত্রেই হোক না কেন, জীবনে অনেক কিছু, সে মানুষজন হোক না কেন, জীবন থেকে যখন চলে গেছে তারপরে হয়তো অনুভব করতে পেরেছে, তারপরে হয়তো আমাকে আমার কাছে এসছে বা আমাকে ফোন করছে। তা এটা করবেন না। সব কিছু ধরে রাখাকালীন, সব কিছু থাকাকালীন সুখের টাইমে আপনারা যোগাযোগ করুন, সুখের টাইমে আপনারা যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনাদের সুখটাকে আমি ধরে রাখতে পারবেন, সেরকমভাবে কিন্তু আপনাদের আমি সাজেশান দেবো, ঠিক আছে? কারণ হারিয়ে গেলে আসলে অনেক দেরি হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমারও সমস্যা হবে, আপনারও সমস্যা হবে। রোগ অল্প থাকতে আসুন, সেখান থেকে বেরিয়ে আসুন, সামান্য কিছু করে বেরিয়ে আসুন। কারণ আমার কাছে আসলে একবার প্রেডিকশান একবারই আসতে হবে, কারণ দ্বিতীয়বার আমি বলি না কাউকে কখনোই আসতে, কারণ তার আসার প্রয়োজনও পড়বে না। আমার কাছে দ্বিতীয়বার কারোর আসার প্রয়োজন পড়ে না, এই কারণে সে একবার এসেই কিন্তু স্যাটিসফাই। তা যাই হোক, আজকে আমি যেই কথা নিয়ে আজকে বলতেছি, যেই গাছটি আমি দেখাচ্ছি, এই যে গাছটি, এই গাছটি কোথায় রাখবেন বা কিভাবে রাখবেন সেই সম্বন্ধে আজকে আমি আপনাদের বলবো। এই গাছটি কারা রাখবেন? দেখুন, যারা মনে করছেন ব্যবসায় উন্নতি করতে পারছেন না, ব্যবসায় কর্মস্থানে আপনার কাস্টমার খুব কমে যাচ্ছে, ঠিক আছে? তারপরে আপনার মনে করবেন যে আপনার থেকে বয়সে যারা ছোট আছে তারা আপনাকে খুব অসম্মানজনক কথা বলছে, ঠিক আছে? আবার এটা দেখবেন যারা ছোট মানে কাস্টমার আছে তারা আপনার কাছে ভালো বড় বড় কিছু জায়গা আপনার কাছে করবে, মানে যেটা হচ্ছে আপনার কাছে বড় কিছু করে আপনার কাছে বড় সাজবে, ঠিক আছে? কারণ ব্যবসার ক্ষেত্রে কেউ কাস্টমার যদি আপনার কাছে বড় সাজে, তার ব্যবসার ক্ষেত্রে যদি বড় সাজে, মানে কীরকম ধরুন আপনি আপনাকে আপনার কাছে বড় হতে গেলে তার মানে কি আপনার প্রোডাক্টটা আপনি ঠিকমতো তাকে বোঝাতে পেরেছেন বা ঠিকমতো আপনি তাকে দিতে পেরেছেন, বা আর্থিক দিকেও কিন্তু সে কিন্তু বড় সাজবে আপনার কাছে, আপনার ব্যবসার ক্ষেত্রে। এটা হচ্ছে কাজের জায়গার কথা বলছি, ঠিক আছে? আপনার কাজের জায়গায়, ব্যবসার জায়গায় অতি অবশ্যই রাখবেন। যারা চাকরি করেন তারা রাখবেন, কারণ দেখবেন যারা ছোট আছে, আপনার থেকে বয়সে যারা ছোট আছে, বা আপনি যেখানে কাজ করছেন সেখানে যখন রাখবেন, দেখবেন আপনারা আপনাকে কিন্তু ভালো একটা ফিডব্যাক দেবে, যেটা হয়তো আপনি কোনোদিনই তার থেকে পাননি। যদি আপনি আপনার চাকরির স্থলে রাখেন বা আপনার কর্মস্থলে রাখেন, যেটা আপনি কোনোদিন তার থেকে ভালো ফিডব্যাক পাননি, তখন কিন্তু তার থেকে ভাব ভালো ফিডব্যাক পাবেন, বা আপনার কাছে এমন বড় কিছু কাজ করবে যেটা আপনি তাকে, তার সম্মানটা অনেকটা উঁচু হবে, সেরকম কাজই কিন্তু আপনার আপনার সাথে সে করবে যখন আপনি এই গাছটি আপনার কর্মের জায়গায় বা অফিসে বা ব্যবসার জায়গায় রাখবেন। সেই ক্ষেত্রে বলবো যারা প্রচুর লেবার নিয়ে কাজ করছেন, প্রচুর লোক নিয়ে কাজ করছেন, বা প্রচুর কাস্টমারের সঙ্গে আপনার লেনদেন, কাস্টমারের ওপর আপনার ব্যবসা নির্ভর, তারা এই এই গাছটি রাখবেন। কারণ কাস্টমার বড় সাজার জন্যে আর্থিক দিকে কিন্তু আগে বড় সাজবে, তবেই কিন্তু বড় সাজা যায়। যে কোনো কাজের ক্ষেত্রে বলুন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে বলুন, যে কোনো অর্থের দিকে বলুন। তা এইটি এই গাছটি যখন আপনি রাখবেন, ব্যবসা বলুন, চাকরি বলুন, কর্মস্থলে বলুন, এবং আপনি যদি পরিবারে রাখেন, দেখবেন আপনার পরিবারে যারা আছে তারা কিন্তু আপনার কাছে বড় কিছু, এমন বড় কিছু কাজ করবে আপনার কাছে, যেটা আপনার মান সম্মানে মাথা উঁচু হয়ে যাবে যখন আপনি এটা ঘরে রাখবেন। এতক্ষণ তো ব্যবসার জায়গায় বলেছি, কর্মের জায়গায় বলেছি, এবার ঘরের জায়গায় বলছি। আপনি যখন ঘরে রাখবেন তখন দেখবেন ঘরে যত পরিবারের ছোটরা আছে, তখন দেখবেন আপনার তারা কিন্তু আপনাকে এমন জায়গায় মাথা উঁচু করে রাখবে, আপনি বুঝতে পারবেন এই গাছটি রাখার পর যে আপনি আগের থেকে অনেক ভালো রয়েছেন এবং তাদের থেকে অনেক সম্মান পাচ্ছেন এবং তাদের কাছ থেকে কিন্তু ভালো একটা ফিডব্যাক পাচ্ছেন। এই গাছটি রাখবেন। এটি হচ্ছে বাম্বু ট্রি। এই গাছটি অনেক বড় বড় ব্যবসার জায়গায় দেখবেন আছে, বাইরে বিদেশে যাবেন দেখবেন তাদের কর্মস্থলে রয়েছে, তাদের যে কোনো কাজের জায়গায় কিন্তু এই গাছটি অতি অবশ্যই থাকে। বহু জায়গায় আমি দেখেছি, সাধারণ ছোটোখাটো ব্যবসার জায়গাতেও কিন্তু এই ধরনের গাছ কিন্তু আমি দেখেছি। যেখানে আপনি বসেন সেখানে এই গাছটি আপনি রাখতে পারেন। আপনি আপনার বাঁ হাতে বাঁ সাইডে রাখবেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন আপনার ব্যবসাটা খুব ভালো চলবে এবং আপনার মান সম্মান ধরে রাখতে পারবেন এবং যার থেকে যা রেসপেক্ট করবেন সেটাই কিন্তু আপনি পাবেন। রেসপেক্ট করবে কিন্তু যেটা যার প্রতি রেসপেক্ট করবে সেটাই কিন্তু আপনি রিটার্ন পাবেন যখনই আপনি এই গাছটি রাখবেন। সেই ক্ষেত্রে বলবো এই গাছটি অতি অবশ্যই রাখবেন। রাখলে কতটা ভালো থাকতে পারবেন, কতটা সফলতা পাবেন অবশ্যই আপনার রাখার পর সেটা বুঝতে পারবেন। কারণ প্রত্যেকে সমস্যার মধ্যে আছেন, ব্যবসা বাণিজ্য যে কোনো কারণ নিয়ে, সেটা পরিবারের দিকে হোক, পরিবারে হলেও আপনার ঘরের টেবিলে আপনি রেখে দিতে পারেন, আপনি আপনার ডাইনিং রুমে রেখে দিতে পারেন, আপনার কিচেনে রাখতে পারেন, ঘরের দিকে সেটা রাখতে পারেন, ব্যবসার জায়গা হলে ব্যবসার জায়গায় রাখতে পারেন, যেখানে যার প্রয়োজন সেইভাবে রাখবেন। কিন্তু এটা চেষ্টা করবেন দক্ষিণ পশ্চিম কোণার দিকে একদম না নিতে, ঠিক আছে? দক্ষিণ পশ্চিম কোণার দিকে নেবেন না, সেই ক্ষেত্রে কিন্তু একটু নেগেটিভ ফল দেবে। এছাড়া যে কোনো জায়গায় রাখতে পারেন, দক্ষিণ পশ্চিম কোণায় রাখবেন না, আর উত্তর পশ্চিম কোণায় শুধু রাখবেন না। এই দুটো জায়গা ছাড়া যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন, উত্তর পশ্চিম কোণায় আর দক্ষিণ পশ্চিম কোণায় আপনারা শুধু এই গাছটি রাখবেন না। এছাড়া যে কোনো জায়গায় আপনারা এই গাছটি রাখতে পারেন। এই গাছটি রাখার পরে কিন্তু আপনার নানা রকম সুযোগ সুবিধাও আসবে এবং যেটা রেসপেক্ট কারোর কাছে করেননি সেই ধরনের উন্নত মানের তাদের উপর থেকে আপনি কিন্তু রেসপেক্ট রেসপেক্ট রাখতে পারেন এবং আপনার সঙ্গে কিন্তু সেইভাবে কিন্তু তারা চলবে। সেটা কর্মক্ষেত্রেই হোক, যে কোনো বিদ্যার্থীর ক্ষেত্রে হোক, বা যে কোনো চাকরির ক্ষেত্রে হোক, বা যে কোনো পরিবারের ক্ষেত্রেই হোক। গাছটি আবার দেখে নিন, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি গাছটি দেখতে পাচ্ছেন, এই যে গাছটি প্রত্যেকে বাড়িতে রাখবেন, প্রত্যেকে ব্যবসার জায়গায় রাখবেন, প্রত্যেকের কর্মস্থলে রাখবেন, প্রত্যেকে আর্থিক আর্থিক জায়গাটা ডেভেলপ করার জন্য অবশ্যই রাখবেন। ব্যবসা কিন্তু আপনার রমরমা চলবে, চাকরির জায়গায় আপনি আর ক্লায়েন্টের থেকে ভালো ফল পাবেন এবং যাদের কাস্টমার মনে করছেন কাস্টমারের ডিস্টার্ব আছে তারাও রাখবেন, সেই কাস্টমারের থেকে কিন্তু একটা ভালো ফিডব্যাক পাবেন। অবশ্যই রাখবেন, প্রত্যেকে রাখবেন, রাখলে কিন্তু ভালো ফল পাবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে তবেই কিন্তু আপনারা করবেন, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন, সবাইকে এগিয়ে নিয়ে যাবেন। এটাই হচ্ছে মানুষের ধর্ম, এটাই হচ্ছে মানুষের কর্ম, আর কিছু না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজাবেন, তবেই কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে, ঠিক আছে? অবশ্যই করবেন। ভালো থাকুন।